আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যতবার ভাবছি ভিডিওটা শুরু করতে যাব ততবার কেউ না কেউ এসে যাচ্ছে, ফোন আসছে। আজকে আমার এমনিতেই খুব তাড়া আছে, জানি না কি করে কি সামলাবো। অনেকবার ডেলিভারি বয়রা এলো, একবার করে নিচে যাচ্ছি, বাবুই আর বাবুইয়ের বাবা গেছে গাড়ি ধুতে, আজকে রবিবার। আজকে আবার দিদির ছেলের বিয়ে, ওরা আসবে নেমন্তন্ন করতে, তো তার জন্যে আসবে বলে আমি একটু আলুর তরকারি আর লুচি একটু মিষ্টি করে ওদের খাওয়াবো ভেবেছিলাম, আইবুড়ো ভাত দেবো, কিন্তু ওর সময় হচ্ছে না বলে সেটা আর হলো না। তো তোমাদের সবাইকে একরাশ শুভেচ্ছার ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ শুরু করছি। ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো চেষ্টা করি রোজ ব্লগ দেওয়ার, কিন্তু সেই সময়টা আমার হয়ে ওঠে না এখনও। চেষ্টা করব যতটা পারবো ব্লগ দেওয়ার। যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। অনেকেই আমার চ্যানেলের সঙ্গে নতুন নতুন জুড়ছো, আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছো, তাদের সবাইকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানানোর সত্যিই ভাষা নেই। সেইভাবে আমি খুব গুছিয়ে সাজিয়ে ভিডিও দিতে পারছি না, তবুও তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, লাইক দিয়ে একটু যদি ভিডিওটা দেখো তাহলে আর একটু ভালো হয়, আমার চ্যানেলটা একটু এগোতে পারে আর কি। তো এই আজকে সকাল থেকে উঠেই তাড়াহুড়ো একটু লেগেছে, দিদিরা আসবে, ওদের জন্য একটু খাবার বানাচ্ছি, তারপরে দুপুরবেলা একটু বেরোতেও হবে। তো ভেবেছিলাম যে রান্নাটা এই জন্যেই কালকে ভেবেছিলাম একটু করে রাখি, তার জন্যে একটু ফুলকপি আলু দিয়ে তরকারি করেছিলাম, আরও আরও তরকারি করেছিলাম, ফুলকপি আলুর তরকারিটা একটু বেশি করে করেছিলাম যাতে আজকেও হয়ে যায়। কিন্তু ওই তরকারিটা বাবুই আবার একদম খেতে চায় না, তো ওর জন্যে একটু কিছু বানিয়ে দিতে হবে। তার মধ্যে তিনটে এরম সময় বেরোতে হবে, রাত্রিবেলা বিয়েও আছে, আর ওয়েদারটা তো ভালো নয় জানোই, রোদ উঠছে না সেরম। তো চুলটা ভেবেছিলাম একটু কালার করব, কিন্তু সে আর হয়ে উঠলো না। দেখা যাক, একটু যা হোক করে চড়িয়ে চড়িয়ে কালার দিয়ে চলে যাব বিয়ে বাড়ি। তো এই আজকে শিডিউল, বেরোবো, কোথায় যাব না যাব তোমাদের দেখাবো, কিন্তু কেন যাচ্ছি সেটা একটা যদি সুখবরেরই ব্যাপার, যদি সুখবর হয় অবশ্যই তোমাদের জানাবো। তো এখন আমি আলুর তরকারিটা বসিয়ে এতবার নিচে গিয়ে এই যে দেখো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এই যে সব আসছে একে একে, আর আমাকেও দৌড়োদৌড়ি করতে হচ্ছে। তো এখন এটা করি, করে নিয়ে দিদিরা আসুক, ওরা চলে গেলে আগে চানটা করে নেব, চানটা করে নিয়ে খাওয়া দাওয়া করে বেরোবো। তারপরে সাতটা সাড়ে সাতটা নাগাদ গোপাল আসবে বলেছে, মানে আমাদের যে গাড়ি চালায় ও আসবে। ওই সাড়ে সাতটা নাগাদই বেরোবো। বালিতে বিয়ে বাড়ি। বিয়েবাড়িটা আমাদের চেনা পরিচিত কেউ নয়, ওর অফিসের একজন, ওই যে চারটে দাদা বলি আমাদের সব সরাতে টরাতে আসে, ওদেরই কারুর একটা দাদার মেয়ের বিয়ে। তো বাবুয়ের বাবাকে ভীষণ ভালোবাসে ওরা সবাই, তো আমাদের সবাইকেই নেমন্তন্ন করেছে। আর আশা করে নেমন্তন্ন করেছে যখন যাওয়াটা অবশ্যই উচিত, সেই জন্যেই যাব। তো আস্তে আস্তে এগোই দিনটা।
আমার কষ্ট করতে হবে, মেকআপ হয়ে যাবে। কি বলবো? ও বুট চলছে আমার, হাতটা ধুয়ে আসি, দাঁড়াও।
পুতুদিদের পুতুদিদের বাড়ি যাবি?
না।
পুতুদি।
সাড়ে তিনটে বেজে গেছে, এখন আমরা যাচ্ছি পিয়ারলেস নগরে। দিদিরা এলো, চলে গেল, তারপরে চান করলাম, খেলাম, বিয়ে বাড়ি যাবো। মাথাটা একটুও শ্যাম্পু দেওয়ার সময় পেলাম না, এখন দৌড়চ্ছি, যাচ্ছি পিয়ারলেস। চলো। সব গাড়িটা কি জোরে আসছে রে। হুস হুস। দৌড়তে দৌড়তে সকাল থেকে আজকে মানে আবার এসে একটু রেস্ট নিয়েই বিয়ে বাড়ি চলে যাব। আমার বর নেই, ওই যে ওপাশে। বাবা রঞ্জন বন্ধু রঞ্জন সবাই বাবুই গাড়ি চালায় দেখে অবাক হয়ে যায়। আর বাবুই ছোট্ট ছেলেটা কি করে একদম সে জন্ম থেকে বাবুইকে দেখছে। পিয়ারলেস নগর আমাদের বাড়ি থেকে একটুখানি, গাড়িটা এনেছিল ওরা দুজনে, গাড়িটাকে ধুলো, সন্ধেবেলা বিয়ে বাড়ি যাব, ওই জন্যে গাড়িটা যেহেতু বাড়ির সামনে আছে তাই গাড়ি করেই আমরা যাচ্ছি এখন। দেখে নিচ্ছে সবাইকে,
কে দেখে নি
সিকিউরিটি এটা উচিত। আমি হেসে ফেললাম।
এখানে গাড়ি শিখতে আমাকে।
হবে বলে যাওয়া, গোপাল আসবে। বাবুইও গাড়িটা চালাতে পারে, কিন্তু ভালোই পারে, কিন্তু ওখানে কোনো ওখানে কোনো কি বলে ওখানে গাড়ি রাখার ঠিকঠাক জায়গা আছে কি না, গোপাল থাকলে গাড়িটা দেখাশোনা করতে পারবে, তাই গোপালকেও নিয়ে যাব। খানিকটা বাবুই চালিয়ে নিয়ে যাবে, গোপাল ওই বিটি রোডের ওখানে দাঁড়িয়ে আছে। আর আমার এই ড্রেস, দাঁড়াও ব্যাক ক্যামেরায় ড্রেসটা দেখাচ্ছি। আর একটা কুর্তি পরেছি, এই আমার বিয়েবাড়ির ড্রেস। এই ড্রেস দেখে বিয়েবাড়ি অবাক হয়ে যাবে, কিন্তু অবাক হওয়ার কিছু নেই। আমি সাজগোজ বেশি করি না, করতে পছন্দও করি না, কিন্তু কেউ সাজলে আমার দেখতে খুব ভালো লাগে। আর নিজেদের বাড়ির বিয়ে ঠিয়ে হলে একটু শাড়ি টাড়ি হয়তো পরতাম, কিন্তু এটা তো সেরাম নয়, আমাদের কেউই চেনে না। তাই ঠান্ডার মধ্যে একটা কুর্তি আর শালটা গায়ে দিয়ে নিয়েছি, ব্যাস।